চারিদিকে এত বিয়েবাড়ির মধ্যে আজও আমি পেয়ে গেলাম একটা বিয়েবাড়ি। তো চলো বিয়েবাড়িতে ফার্স্টে কী কী খাবার খেলাম সেটাই শেয়ার করি। হাজব্যান্ড তো আগে গিয়ে 3 থেকে 4টে চিকেন টিক্কা খেয়ে নিয়েছিল। তারপরে ঢুকলাম হচ্ছে আমি, এসেই দেখি ও কতগুলো চিকেন টিক্কা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম সবার ফার্স্টে ফুচকা খাবো, কেননা কাকিরও আর আমারও খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল। জানি জানি বিয়েবাড়িতে অনেক অনেক আইটেম আছে, তবুও ফুচকা দেখলি না জিভটা একেবারেই সামলাতে পারি না। তো চলো ফুচকাটা ফার্স্টে খেয়ে নেওয়া যাক।
যেন।
খুব বেশি ফুচকা তো আমি একেবারেই খাইনি, কেননা মেন কোর্সে প্রবেশ করতে হবে, সে কারণে একটা দুটোই খেয়েছিলাম, বাট বেশ ভালোই ছিল। এরপরে মোমোর দিকে নজর গেল, মোমো খেয়ে নিলাম। এতটা পরিমাণে গরম ছিল যে জিভটাই পুড়ে গেছিল। যাই হোক মোমোটাও দু পিসই খেলাম। তারপরে বন্ধুদের সাথে একটু ফটো তুলে নিলাম, কেননা অনেকদিন পর বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে। এরপরে চলে আসলাম হচ্ছে মেন কোর্সে। বসে পড়েছি চেয়ার টেবিলে। এই দেখো সাথে সাথে দিয়ে দিয়েছে প্লেটগুলো, আর তার ভেতরেই টিস্যু ছিল আর এরকম একটা মেনুর কার্ড ছিল। বাট টিস্যুটা না আমি খুঁজেই পাচ্ছিলাম না, আমাকে একেবারেই টিস্যু দেয়নি, ভুলেই গেছে ওরা। ফার্স্টেই পাতে পড়লো বেবি নান আর তার সাথে তড়কা। আর এত পরিমাণে নরম ছিল বেবি নানটা, তোমাদের একবার ভেঙে দেখালাম। তারপরে দিয়ে দিয়েছিল স্যালাড, তারপরে দিয়েছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই। দেখো ভেতরে কতটা পরিমাণে মাছ রয়েছে। এটা সস দিয়ে খেতে আমার না ভীষণ ভালো লাগছিল। তোমাদের কেরম লাগে কমেন্টে জানিও। এরপরে বলতে না বলতেই চলে আসলো আজকে শো স্টপার Mutton biriyani, যেটা দেখলে সবারই জিভ দিয়ে জল গড়িয়ে পড়বেই তো পড়বে। জানি না কার কার পড়ে কি পড়ে না, আমার তো বিশাল জিভ দিয়ে জল গড়িয়ে পড়ে Mutton biriyani দেখলে। আর মটনটা দেখো কতটা পরিমাণে নরম, পুরো রেয়াজি পিস পড়েছিল গাইজ। সব কিছু মিলিয়ে বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো ছিল, আলুটাও বেশ নরম পড়েছিল আর বিশাল সফট ছিল। সাইড ডিশ হিসেবে দেওয়া হয়েছিল হচ্ছে চিকেন চাপ, আর এটার সাথে আমি মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম বিরিয়ানিটার সাথে। তো আমার হাজব্যান্ডের তো ফেভারিট হচ্ছে মটন, তো ও তো একদম চোখ বন্ধ করে খাচ্ছিল, এতটা ভালো হয়েছিল।
সবাই
তো বারবার করে বিরিয়ানি নিয়ে যাচ্ছিলো, বাট আমি এই একবারই নিয়ে খেতে পাচ্ছিলাম না। এরপরে দিয়ে দিয়েছিল মিক্স চাটনি, আর তারপরে হচ্ছে কড়মড়ে পাঁপড়। যাই হোক চাটনি আর পাঁপড় তো আমার বিশাল ফেভারিট, সবসময় তোমরা জানো। আর এটা খেয়ে নেওয়ার পর চলে আসলো গরম গরম রসগোল্লা আর তারপরে এই মিষ্টিটা। তো এগুলো খেয়ে দিয়ে কি আর করব, গরম জল দিয়ে হাত ধুয়ে নিলাম আর তারপরে চলে আসলাম পানের স্টলে। এই দেখো এতগুলো পান নিয়ে আমি এখন বাড়ি চলে যাবো, তবে তার আগে খেয়ে নেবো হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম খেতে খেতে একটু বিয়ে দেখে নিলাম, এই যে আজকে এদেরই বিয়ে। তো চলো মণ্ডপটা একবার দেখিয়ে দিই কীভাবে সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। তারপরে দেখো ঘুরে টুরে বাড়ি চলে আসলাম, এসে একটা স্প্রাইট নিয়ে বাড়িতে গ্লাস নিয়ে বসে বসে খাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্টে জানিও।